অবশেষে কিন্তু খসড়া ভোটার তালিকা দুই হাজার পঁচিশ প্রকাশ হয়ে গেল। তো এই বিষয়ে প্রথম আলো পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটি আপনাদের সাথে এখন আমি আলোচনা করব। তো এখানে হেডলাইনে যেটি বলা হচ্ছে সেটি হলো, নতুন ভোটার পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার, মোট ভোটার বারো কোটি একষট্টি লাখের বেশি। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, হালনাগাদ কার্যক্রম শেষে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে তালিকায় নতুন যুক্ত হচ্ছেন পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন ভোটার। পাশাপাশি তালিকা থেকে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে খসড়া তালিকা অনুযায়ী এখন তিরিশ জুন পর্যন্ত দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। আজ রোববার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব আক্তার আহমেদ খসড়া ভোটার তালিকার এ তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন। হালনাগাদ কার্যক্রমের তথ্য একটি সম্পূরক তালিকায় সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন কমিশন কার্যালয়ে প্রকাশ করা হয়েছে। খসড়া তালিকা নিয়ে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা আগামী বারো দিনের মধ্যে জানাতে হবে। দাবি বা আপত্তি নিষ্পত্তি শেষে একত্রিশ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো একত্রিশ আগস্ট যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে তখন কিন্তু আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আরো বলা হচ্ছে, হালনাগাদ কার্যক্রমে যেসব ভোটার অন্তর্ভুক্ত করা হচ্ছে তার মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এবার সাতাশ লাখ সাতশো বাষট্টি জন নারী ভোটারের নাম খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে, আর পুরুষ ভোটার অন্তর্ভুক্ত হচ্ছেন আঠারো লাখ সত্তর হাজার দুইশো তিন জন। হিজড়া পরিচয়ে অন্তর্ভুক্ত হচ্ছেন দুইশো একান্ন জন। নির্বাচন কমিশন ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত সময়ের মধ্যে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তারাও আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। আগামী একত্রিশ অক্টোবর বা তার পরে তরুণ ভোটারদের সম্পূরক তালিকা প্রকাশ করা হবে। সব মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনে সারা দেশে ভোটারের সংখ্যা আরো বাড়বে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খসড়া ভোটার তালিকা কিন্তু উপজেলা বা থানায় প্রেরণ করা হয়েছে। সেখান থেকে যাচাই বাছাইয়ের পরে যখন এটি চূড়ান্ত হবে তখন কিন্তু আপনারা এটিকে ডাউনলোড করতে পারবেন। আর যখনই ডাউনলোডের লিংক প্রকাশ করা হবে বা ওয়েবসাইট প্রকাশ করা হবে তখন কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে সেগুলি আসবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।